আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা রাইস কুকারের একটি জটিল সমস্যা নিয়ে আলোচনা করব। রাইস কুকারের সমস্যাটি হলো, ধরে নিন আপনার রাইস কুকারে আপনি ভাত রান্না করার জন্য দিয়েছেন, রাইস কুকারের সুইচটি দিয়ে রেখেছেন, 3 থেকে 4 মিনিট পর অটোমেটিক্যালি সুইচটি উঠে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যার জন্য হয়তো আপনি কি করবেন, বাজার থেকে একটি ম্যাগনেটিক সুইচ ক্রয় করে নিয়ে এসে রাইস কুকারটির সঙ্গে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর হয়তো রাইস কুকারটি ঠিক হয়ে যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাগনেটিক সুইচটি লাগিয়ে দেওয়ার পরেও যে সমস্যাটির কথা বললাম, এই সমস্যাটির সমাধান হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন এই বিষয় নিয়ে আজকে আমরা জানব। তো আমার কাছে যে রাইস কুকারটি দেখতেছেন, এই রাইস কুকারটির সেম একই প্রবলেম। একটি ম্যাগনেটিক সুইচ ক্রয় করে নিয়ে এসে লাগিয়ে দেওয়ার পরেও দেখা যাচ্ছে ম্যাগনেটিক সুইচটি 2 থেকে 3 মিনিট পর অটোমেটিকলি উঠে যাচ্ছে। তো আমি ভাবলাম হয়তো বা এই ম্যাগনেটিক সুইচটির সমস্যা, যার কারণে এমন হচ্ছে। তাই দেখে আমি আরেকটি ম্যাগনেটিক সুইচ রাইস কুকারটির সঙ্গে লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দেওয়ার পরেও যেটা দেখলাম একই সমস্যাটি রয়েই গেছে, অর্থাৎ ভাত রান্না করতে দিলে 2 থেকে 3 মিনিট পর ম্যাগনেটিক সুইচটি উঠে যাচ্ছে। আমি দুইটার ম্যাগনেটিক সুইচ এই রাইস কুকারে পরিবর্তন করে দেখেছি, সমস্যাটির সমাধান হয়নি। পরবর্তীতে ঠিক যেভাবে এই রাইস কুকারটিকে সমাধান করেছি এই বিষয় নিয়ে এখন আমরা জানব। তো আপনাদের যদি এই সমস্ত সমস্যার দেখা দেয় তাহলে আপনারা যেটা করবেন, রাইস কুকারের সঙ্গে যে কয়েলটি লাগানো রয়েছে সেই কয়েলটি পরিবর্তন করে দেবেন। এই কয়েলটি অনেক দিন ব্যবহার করার ফলে ভিতর থেকে নষ্ট হয়ে যায়। একটু পরিমাণ হিট হওয়ার সঙ্গে সঙ্গেই রাইস কুকারের কয়েলটি ভেতর থেকে শর্ট হয়ে ম্যাগনেটিক সুইচটিকে আলাদা করে দেয়। এইটার যে কয়েলটি রয়েছে কয়েলটি পরিবর্তন করে দেবেন, তাহলে আশা করছি আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। এখন আমরা রাইস কুকারটির আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব। সেটা হলো, বিভিন্ন ধরনের রাইস কুকারে দেখা যায় কোক সাইটের বাতি এবং ওরাম সাইটের বাতি একই সঙ্গে জ্বলে থাকে। তো এই সমস্যাটির যদি সম্মুখীন হন তাহলে আপনারা একটি কাজ করতে পারেন। রাইস কুকারের এই অংশে একটি সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটি বাজারের যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে যেখানে এ ধরনের মালামাল পাওয়া যায় সেখান থেকে এই সুইচটি ক্রয় করে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা লাগিয়ে দেবেন। তাহলে আশা করছি আপনারা যে একই সঙ্গে যে কুক সাইড এবং ওরাম সাইডের বাতি জ্বলে থাকে সেটা আর জ্বলে থাকবে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে কীভাবে রাইস কুকারের কয়েল পরিবর্তন করতে হয় বা কীভাবে রাইস কুকারের সুইচ পরিবর্তন করতে হয় এই বিষয় নিয়ে আমরা ভিডিও নিয়ে আসব। আপনারা কোন ভিডিওটি আগে দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রত্যেকটি ভিডিওতে আপনাদের জন্য Bangla Electronics চ্যানেল থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া থাকবে। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।